পয়লা মেতে শ্রমিক দিবস, শ্রমিক পায় না দাম, দিনে রাতে মেহনত করে জড়াই মাথার ঘাম। শ্রমিক দিবস দিয়ে কি লাভ, পেটে যায় না ভাত, বাজার করতে হাজার লাগে, মাথায় সবার হাত। ডে দিবস আর মিটিং মিছিল সবই বাউতাবাজি, সঠিক শ্রমের মূল্য দিতে কেউ হয় না তো রাজি। কাজের সময় ভালো ব্যবহার জুটে না তার ভাগে, পারিশ্রমিক দিয়ে দাও তার ঘাম শুকাবার আগে। তোমার বাড়ির দালান কোঠা সব শ্রমিকের ঘরা, সেও তো মানুষ পড়বে কেন শ্রমিকের হাত করা। রাস্তাঘাট আর মাঠে ঘাটে করে তাদের কাজ, কর্ম করে আহার যোগায় কিসের আবার লাজ। তোমরা যারা বড় বড় অট্টালিকায় থাকো, শ্রমজীবী ভাই বোনদের মনে কষ্ট দিও না কো। দেশ জুড়ে আজ শ্রমীক নেতা শ্রমিক পায় না ভাত, ওই শালাদের ধরে সবাই পাছায় মারো লাত। বলছি আজি এই দিবসে শ্রমিক ভাইদের কথা, তাদের শ্রমেই বদলে যাবে ইতিহাসের পাতা। শ্রমিক ভাইদের কষ্টে কি ভাই কাঁদবে তোমার মন, তাদের প্রতি শ্রদ্ধা আমার থাকবে আজীবন।